আসসালামু আলাইকুম। এখন আমরা আমাদের ইজি ফিজিক্স বই থেকে চট্টগ্রাম 2024 সালের প্রশ্নটি সমাধান করাবো। তো তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো প্রশ্নে চলে যাই। প্রশ্নে চট্টগ্রাম 24 উদ্দীপক দেওয়া আছে একটা টেবিলে রাখা 500 গ্রাম ভরের একটা বস্তু বা বই, সরি, হ্যাঁ, এর কার্যকর বল দেওয়া আছে 4.88 নিউটন। মহাবিশ্বের দুটি ভিন্ন স্থান থেকে এক্স ওয়াই, এক্স একটা গ্রহ, ওয়াই একটা গ্রহ ধরে নাও, ভরের অনুপাত দেওয়া আছে 81:1 এবং এদের ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে 4:1 এবং জি অফ এক্স এর মান দেওয়া আছে। সো উদ্দীপকে যে মানগুলো দেওয়া আছে তার প্রেক্ষিতে আমাদের গ এবং ঘ সমাধান করতে হবে। প্রথম কোশ্চেন যাই, মৌলিক বল কাকে বলে? যে সকল বল প্রাকৃতিকভাবে বিদ্যমান, অন্য কোনো বল দ্বারা প্রকাশ করা যায় না, সেগুলোকে মৌলিক বল বলে। আমাদের তৃতীয় অধ্যায়ে মৌলিক বল চারটা দেখেছি, একটা হচ্ছে মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল এবং সবল নিউক্লিয় বল। এই চারটা হচ্ছে মৌলিক বল আছে। দেখো তার বইয়ের ভাষায়, যে সকল বল প্রাকৃতিকভাবে বিদ্যমান, অন্য কোনো বল দ্বারা ব্যাখ্যা করা যায় না, তাদেরকে বলা হয় মৌলিক বল। ওকে, সেকেন্ড কোশ্চেন খেয়াল করো কি বলছে, ক্রিকেট খেলায় বলার দৌড়ে বল করে কেন? এটা হচ্ছে আমরা জড়তা বলতে পারি। জড়তা, যে সকল বস্তু যেমন আছে ঠিক তেমন থাকার ইচ্ছাকে বলা হয় জড়তা। দু টাইপস থাকে, একটা গতি জড়তা, একটা হচ্ছে স্থিতি জড়তা। সো এখানে যখন ক্রিকেট বলার দৌড়ে এসে বল করে, তার সকল জড়তাগুলো গতিশীল হয়ে যায় বা গতি জড়তা কাজ করে এখানে, এবং তার যখন বলটা ছুঁড়ে মারে তখন শরীরের বেগটা কিন্তু বলের মধ্যেও ইফেক্ট করে, তখন ব্যাটসম্যান সহজে খেলতে পারে। এই জন্য একটা বলার কিন্তু বল যত যত দূর থেকে আসবে বা যত স্পিডে আসবে, বলের স্পিডটা অত বেশি বাড়তে থাকবে। তো এখানে দেখো আমাদের বইয়ের ভাষায় খেয়াল করো, ক্রিকেট খেলার সময় বলার যখন দৌড়ে আসে তখন তার মধ্যে গতিজড়তার সঞ্চার হয়, যেটা বলছিলাম। এখন দৌড়ে আসার সময় বলার তার শরীরের গতি বলটির মধ্যে স্থানান্তরিত হয় এবং যার ফলে বলটি দ্রুত গতিতে নিক্ষেপ করতে সাহায্য করে বা দ্রুত গতিতে নিক্ষেপ করা যায়। ফলে ব্যাটসম্যানের জন্য বল খেলা কঠিন হয়ে যায় এবং তাই বলা যায় যে বলের গতি বাড়ানোর জন্য ক্রিকেট খেলায় বলার দৌড়ে বল করে। তবে যত স্পিডে আসবো বলের স্পিড তত বেশি বাড়তে থাকবে। তৃতীয় কোশ্চেনে কি বলছে খেয়াল করো, উদ্দীপকের ঘটনায় গতি ঘর্ষণ সহগ নির্ণয় করো। কোন ঘটনাটা দেখো তো, এই যে একটা ঘটনা দেওয়া আছে দেখো, যেখানে একটা বস্তুর বল দেওয়া আছে, কার্যকর বল দেওয়া আছে 4.88 নিউটন এবং বস্তুর ভর দেওয়া আছে। সো ভর দেওয়া আছে, এম দেওয়া আছে হচ্ছে 500 গ্রাম। সো এখান থেকে আমি নর্মাল বলটা বের করে নিতে পারি, W equals to mg। পৃথিবীর প্রযুক্ত বলটা কি হবে খেয়াল করো, 0.5 into 9.8 which is 4.9 Newton. এটা হচ্ছে আমাদের প্রযুক্ত বল। পৃথিবীর দিকে তার প্রযুক্ত বলটা হচ্ছে 4.9 নিউটন এবং কার্যকর বল হচ্ছে 4.88। তাহলে আমরা বলতে পারি এফ অফ কে কার্যকর বল হচ্ছে 4.88 নিউটন। তাহলে প্রযুক্ত বল এইটা, কার্যকর বল হচ্ছে এইটা। তাহলে আমি যদি বলি ঘর্ষণ বল কত হবে? ঘর্ষণ বল ছোটদের এফ কি হবে বলো তো দেখি? প্রযুক্ত বল থেকে ঘর্ষণ বল বিয়োগ, কার্যকর বল বিয়োগ করব, 0.02 নিউটন, এটা হচ্ছে আমাদের ঘর্ষণ বল। তাহলে আমি ঘর্ষণ বল পেয়ে গেলাম, কিন্তু চেয়েছে কি বলো দেখি? চাইছে হচ্ছে যে গতি ঘর্ষণ সহগ, অর্থাৎ mu, mu is equals to what? আমরা জানি হচ্ছে সূত্র পড়ছি আমরা F equals to mu W, অর্থাৎ যদি ঘর্ষণ সহগের সঙ্গে ডাব্লু এম জি গুণ করা হয় তাহলে আমরা ঘর্ষণ বল পাবো। এখন খেয়াল করো আমাদের বের করতে হবে মিউ, তাহলে mu is equals to F by W। আমরা যে ঘর্ষণ বল পেয়ে গেছি 0.02, আর ডাব্লু হচ্ছে এমজি। এমজি কোথায়? ওই যে প্রযুক্ত বল 0.5 বা 4.98 বসাই দাও, সমস্যা নাই। 4.9 ক্যালকুলেশন করো, 0.02 ভাগ 0.02 ভাগ হচ্ছে 4.9, আসলো হচ্ছে 4.08 ইন্টু 10 ইনভার্স 3। মিউর কোনো সহগ হয় না, হ্যাঁ, ঘর্ষণ সহগের কোনো একক নেই। তাহলে আমাদের কোশ্চেনটা ছিল যে উদ্দীপকের গতি ঘর্ষণ সহগ নির্ণয় করো, সো আমরা নির্ণয় করে ফেলছি। চলো আমাদের একটু বইয়ের ভাষায় আমরা চেক করি। দেখো এখানে আমরা প্রথমে হচ্ছে তোমরা এভাবে করে নিতে পারো, কোনো সমস্যা নাই, আমি যেভাবে করেছি সেভাবে করলেও কোনো সমস্যা নাই। এখানে খেয়াল করো আমাদের প্রযুক্ত বল থেকে প্রযুক্ত বল এবং কার্যকর বল থেকে আমরা কিন্তু ঘর্ষণ বলটা বের করে নিছি, এফ অফ কে ঘর্ষণ বল, এবং গতি ঘর্ষণ সহগের সূত্র লিখছে, যেটা হচ্ছে আমরা বললামই যে ঘর্ষণ বল ইকুয়ালস টু মিউ ডাব্লু, সেখান থেকে মিউ বের করে নিছে এবং হচ্ছে সহজেই ঘর্ষণ সহগ বের করা সম্ভব হয়েছে। এখানে কোনো একক হয় না গতি ঘর্ষণ সহগে। I hope clear. চলো আমরা পরে কোশ্চেনে যাই। কি বলছে? উদ্দীপকের আলোকে কোন স্থানে বইটির ওজন কম হবে? এখন ওজন কম হবে কোন স্থানে, এটা কিভাবে নির্ণয় করব? আমরা জানি যে ওজন ডিপেন্ডস করে কার উপর বলো দেখি? ডাব্লু ইকুয়ালস টু এমজি, ভর তো কনস্ট্যান্ট, তাহলে দুইটার বস্তুরই ভরে 500 গ্রাম, তাহলে ওজন ডিপেন্ড করবে কার উপর? জি এর উপর, অভিকর্ষ ত্বরণ। তো যেখানে জি বেশি হবে সেখানে ওজন বেশি হবে, যেখানে জি কম হবে সেখানে ওজন কম হবে। তাহলে আমি তো জি বের করলে আমার অঙ্ক হয়ে যাচ্ছে, তাই না? দুইটা গ্রহের মধ্যেই জিটা বের করব। এই যে জি অফ এক্স দেওয়া আছে 9.8, মানে একটা গ্রহের জি দেওয়া আছে 9.8, তাহলে আরেকটা গ্রহের জিটা বের করতে হবে, ওয়াই মাধ্যমে জিটা বের করতে হবে। তাহলে আমরা উদ্দীপকের ডেটাগুলো লিখে ফেলি। চলো, দেওয়া আছে ঘ নাম্বার ম্যাথ।
দেওয়া আছে হচ্ছে g of x 9.8 metre per second inverse 2। আচ্ছা, এরপর হচ্ছে বস্তুর ভর দেওয়া আছে 500 গ্রাম, which is 0.5 KG. এরপর লক্ষ্য করো কি দেওয়া আছে বলতো, মহাবিশ্বের দুটি বস্তু ভিন্ন স্থানে এক্স ওয়াই ভরের অনুপাত দেওয়া আছে M is to M 81:1। তাহলে হচ্ছে আমরা এটা কি স্কিপ করি, দেখো এম is to ছোট হাতের এম 81:1, তাহলে আমাদের এটাই দেওয়া আছে না 81:1। হ্যাঁ, তাহলে এখন আমরা তাহলে যদি বলি এম বাই ছোট হাতের এম ইকুয়ালস টু কী হবে বলতো 81/1। আমরা বড় হাতের এম ছোট হাতের এক্স ওয়াই লিখে দেবো, বড়টা হচ্ছে এক্স এর মান, এই দেখো বড়টা হচ্ছে এই যে বড় হাতের এমটা হচ্ছে এক্স এর মান আর ছোট হাতের এমটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে আমরা এক্স ওয়াই দিয়েও লিখতে পারি, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে এক্স এর, এটা হচ্ছে ওয়াই এর। ওকে, পরেরটা লেখো, খেয়াল করো। এবং এদের ব্যাসার্ধের অনুপাত, তাহলে বড়টা হচ্ছে এক্স, বড়টা হচ্ছে ওয়াই, তাহলে হচ্ছে R X is to R Y সমান সমান 4:1। তাহলে আর এক্স আর ওয়াই সমান সমান 4:1, এই মানগুলো আমাদের দেওয়া আছে। দেখো উদ্দীপকের ডেটাগুলো কিন্তু আমরা লিখে ফেলছি। এবার বলছে হচ্ছে যে কোন স্থানে বইয়ের ওজন কি হবে বলতো, কম হবে। তো এটা বের করার জন্য যেটা বললাম জি বের করতে হবে। তাহলে চলো আমরা জিটা বের করি। জিটা হচ্ছে আমরা জানি জি এর সূত্র কি বলো দেখি, G equals to G of X ধরে নাও G M by R square. So এগুলো সবগুলো অবভিয়াসলি এক্স হবে, কারণ এক্সের জন্য করতেছি এটা, এক নম্বর সমীকরণ ধরো। এবং আবার ওয়াই এর জন্য সেম কাজটা করো, G of Y equals to G M Y by R Y square, দুই নম্বর সমীকরণ ধরো। তো দুটো সমীকরণ আমরা লিখে ফেললাম, সূত্রটা ওয়াইজ দুটো সমীকরণ আমরা লিখে ফেললাম, জি অফ এক্স এর এবং জি অফ ওয়াই এর সমীকরণ দুইটা। এখন খেয়াল করো এখানে যদি আমরা সমীকরণ দুটো থেকে জি এর ভ্যালুটা বের করতে চাই, ওয়াই এর ভ্যালু দরকার আমাদের, এক্স এর ভ্যালু দেওয়া আছে, ওয়াই এর ভ্যালুটা দরকার। তাহলে খেয়াল করো আমরা ভাগ করে দিই দুটা, জি অফ এক্স ভাগ করে দিই, তাহলে হয়ে যাচ্ছে G of X by G of Y. তুমি জি অফ ওয়াই বাই এক্সও করতে পারো, কোনো সমস্যা নাই। G M X R X square into R Y square by G M Y, just দুটা ভ্যালু ভাগ করে দিলাম আমরা। তাহলে বা G of X G of Y calculation করো, G of X by G of Y সমান সমান, এখন দেখো জি জি কিন্তু কাটা, কারণ কনস্ট্যান্ট, একটা বস্তুর জন্য জি এর মান কনস্ট্যান্ট, তাহলে ধ্রুবক এবং হচ্ছে জি এক্স এর মান দেখো খেয়াল করো, জি এক্স এর যে মানটা আছে এ যদি আমরা বলি তাহলে কত হবে বলো দেখি, জি এক্স এর মানটা আমরা যদি বসে দিই এখানে ভ্যালুটা ডিরেক্ট বসাই দিই, G of X M X সমান সমান হবে হচ্ছে এম এক্স সমান সমান হবে, এখানে খেয়াল করো এম এক্স সমান সমান 81 M Y, M Y. দেখো এম এক্স সমান সমান ক্রস গুণ করলাম 81 এম, এবং এখানে কি হবে বলতো, বা আর এক্স সমান সমান 4 আর ওয়াই। তাহলে মানগুলো বসে দাও, এম এক্স এর মান কত আছে 81 এম ওয়াই এবং ইন্টু আর ওয়াই এর মান কত আছে বলো দেখি, আর ওয়াই এর মান তো নাই, আর ওয়াই আছে, আর ওয়াই স্কোয়ার কিন্তু আছে, হ্যাঁ সবাই মনে রাখবা। আর এক্স এর মান কত বলো তো 4 আর ওয়াই হোল স্কোয়ার কিন্তু আছে, যে উপরে স্কোয়ার দুটোর উপরে স্কোয়ার ইন্টু এম ওয়াই এর মান কত, এম ওয়াই এর মান এম ওয়াই হবে, কিছু নাই। এই হচ্ছে আমাদের মানগুলো। দেখো ডেটাগুলো আমরা বসে দিলাম জাস্ট, আর কোনো কাজ করিনি, জাস্ট ডেটাগুলো বসে দিলাম। এখন ক্যালকুলেশন করব, খেয়াল করো ক্যালকুলেশনটা হবে বা এখন দেখো এম ওয়াই আমি যদি বলি, এখানে একটু আরেকটা কাজ করে নিই, G of X G of Y, এটা জাস্ট আমি যা আছে 81 M Y R Y square divide by 4 4 16, 16 R Y square এবং হচ্ছে এম ওয়াই। দেখো খেয়াল করো কাটাকাটি যায় কি যায় না, এম ওয়াই এম ওয়াই কাটা, R Y square I square কাটা, এবং 81 দিয়ে 16 ভাগ করো, দেখো কত আসে, 81 ভাগ 16 5.06, 5.0625। আচ্ছা তাহলে বা জি অফ এক্সটা আমরা যদি রাখি তাহলে হচ্ছে জি অফ এক্স এবং জি অফ ওয়াই, তাহলে আমাদের বের করতে হবে জি অফ ওয়াই। তাহলে যদি এটা দিকে চলে যায় তাহলে G of Y, G of X, G of Y, বা এটা দিকে চলে গেল, এটা দিকে চলে আসবে, তাহলে G of Y is equals to 9.8 G x এর মান আর 5.0625। তা 9.8 ভাগ হচ্ছে আনসার 1.93 আসবে হচ্ছে জি অফ ওয়াই হচ্ছে 1.935 মিটার পার সেকেন্ড বাস 2। অর্থাৎ আমাদের কিন্তু খেয়াল করো জি অফ ওয়াই এর মানটা কিন্তু কম, এখানে অভিকর্ষ ত্বরণ কি বলতো কম, আর জি অফ এক্স কিন্তু ছিল, জি অফ এক্স ছিল 9.8, অর্থাৎ কিন্তু জি অফ এক্স বড় এবং জি অফ ওয়াই ছোট। তো যেখানে হচ্ছে জি এর মান কম হবে সেখানে যেখানে অভিকর্ষ ত্বরণ কম হবে সেখানে আমাদের কি ওজনও কম হবে। আমরা দেখছি W equals to mg। So যেখানে জি এর মান কম সেখানে ওজন কম, যেখানে জি এর মান বেশি সেখানে ওজনও বেশি। তাহলে আমাদের যেহেতু জি অফ এক্স বড় জি অফ ওয়াই ছোট, তাহলে হচ্ছে ওজন কোথায় বেশি হবে, এক্স এ বেশি হবে, ওয়াই এ ছোট হবে। এখন দেখো আমাদের বইয়ের ভাষায় কিন্তু সেম ভাবেই অঙ্কটা করা আছে হয়তোবা, এটা লক্ষ্য করো। এখানে আমাদের এই দেখো 9 পয়েন্ট আমাদের কিন্তু সেম ভাবে অঙ্কটা একটু ডিফারেন্ট ভাবে করা আছে, তোমরা আমি যেভাবে করেছি এভাবে করলে হবে, কোনো সমস্যা নাই। দেখো দুটো সমীকরণ বের করে নিচ্ছি, আগে আমরা সমীকরণ বের করার ভাগ করেছি, হ্যাঁ সেম ভাবেই করা আছে, সমস্যা নাই। এখানে আমরা জি অফ এক্স হবে, জি অফ এক্স জি জি কাটা গেছে, জি অফ এম, হ্যাঁ ও সেম ভাবেই করা আছে, কোনো সমস্যা নাই। ওকে, এবার খেয়াল করো আমাদের এখানে আনসার চলে আসছে, যেটা আমরা বের করছি 1.936 metre per second inverse 2 ত্বরণ বের হয়েছে। এখন তোমরা ডাব্লু বের করতে পারো, না করলেও সমস্যা নাই। তুমি যদি লাস্টে বলে দাও যেখানে জি এর মান বেশি সেখানে ওজনও বেশি, তারপরও হবে, কোনো সমস্যা নাই। আবার যদি তুমি চাও ডাব্লু বের করবো আমি, তাহলে বের করে ফেলো ওজন। এই যে নর্মাল একবার 9.8 নিয়ে এক্স এর মান, আর একবার হচ্ছে এক্স এর মান 1.936 নিয়ে বের করো, দেখা যাচ্ছে ডাব্লু এক্স বড়, ডাব্লু ওয়াই কি বলতো ছোট। এই হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড 2024 সালের সমাধান। তো তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।